Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রত্যেকটি প্রশ্নে আমরা তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেব, তার মধ্যেই সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর মধ্যে ফার্স্ট প্রশ্ন দেখো, সৌরজগতের আবিষ্কারক কে বা সৌরজগৎ কে খোঁজ করেছেন? তো চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option C Copernicus. Okay, option C is the correct answer. সৌরজগতের আবিষ্কারক হলেন Copernicus, option C is the correct answer. Next প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, সৌরজগতের মোট গ্রহের সংখ্যা কত? তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে সৌরজগতের মোট গ্রহের সংখ্যা বর্তমানে রয়েছে option C is the correct answer আটটি, এবং আগে সৌরজগতের মোট গ্রহের সংখ্যা ছিল নটি এবং সৌরজগতের গ্রহের থেকে আলাদা করা হয়েছে প্লুটো গ্রহকে। ওকে, প্লুটোকে সৌরজগতের গ্রহের থেকে বাদ দেওয়া হয়েছে এবং বর্তমানে তোমার সঠিক অ্যান্সার হয়ে যাবে আটটি রয়েছে সৌরজগতের গ্রহ। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রহের চারদিকে কোনো উপগ্রহ নেই? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, বুধ ও শুক্রের কোনো উপগ্রহ নেই। তো ফ্রেন্ডস, বুধ অর্থাৎ মার্কারি এবং শুক্র অর্থাৎ ভেনাস, এই দুইটি গ্রহের কোনো উপগ্রহ নেই। নেক্সট প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন, কোন গ্রহকে ইভিনিং স্টার বলা হয়? তো ফ্রেন্ডস, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, শুক্র গ্রহকে বলা হয় evening star. Option B is the right answer, শুক্র। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রহ সূর্যের চারদিকে কম সময়ে পরিক্রমণ করে? তো ফ্রেন্ডস, সৌরজগতের মোট আটটি গ্রহ রয়েছে বর্তমানে, এই আটটি গ্রহের মধ্যে সবচেয়ে কম সময়ে পরিক্রমণ করে, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে Budh. Option D is the correct answer. Next প্রশ্ন দেখো, ছ নাম্বার প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে গরম গ্রহ কোনটি?
তো ফ্রেন্ডস, এইখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সৌরজগতের সবচেয়ে গরম গ্রহ হল শুক্র। Option B is the correct answer. এবং এই শুক্র গ্রহই হল সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ। নেক্সট প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রহের সর্বাধিক প্রাকৃতিক উপগ্রহ আছে? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে অপশন এ, বৃহস্পতির সবচেয়ে বেশি উপগ্রহ আছে। Option A is the right answer. বৃহস্পতির মোট উপগ্রহের সংখ্যা হচ্ছে সেভেন্টি নাইন। নেক্সট প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, সৌরজগতের দ্বিতীয় সবচেয়ে বড় গ্রহ কোনটি? সৌরজগতের দ্বিতীয় সবচেয়ে বড় গ্রহ কোনটি? সঠিক অ্যান্সার ফটাফট নিচে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, শনি হলো সৌরজগতের দ্বিতীয় সবচেয়ে বড় গ্রহ। Okay, option D is the right answer. এবং সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে বৃহস্পতি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ন নাম্বার প্রশ্ন, শনি গ্রহের সবচেয়ে বড় উপগ্রহ কোনটি? তো ফ্রেন্ডস, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, টাইটান হলো শনি গ্রহের সবচেয়ে বড় উপগ্রহ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, দশ নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রহকে পৃথিবীর বোন বলা হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, শুক্র গ্রহকে বলা হয় পৃথিবীর বোন। Option B is the right answer. Next প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, উত্তর মেরু কে আবিষ্কার করেন বা উত্তর মেরুর খোঁজ কে করেন? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, রবার্ট পিয়েরি উত্তর মেরুর আবিষ্কার করেন। Option A is the right answer. Next প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, সূর্যগ্রহণ নিম্নলিখিত কোন পরিস্থিতিতে হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, যখন পৃথিবী ও সূর্যের মাঝে চাঁদ চলে আসে তখনই সূর্যগ্রহণ হয়ে থাকে। Option A is the correct answer. Next প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহ প্রায় পৃথিবীর মতোই বড়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, শুক্র গ্রহ। নেক্সট প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়?
তো ফ্রেন্ডস, নীল গ্রহ বলা হয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। এবং এর সাথে সাথে তোমরা মনে রাখবে মঙ্গলকে কি বলা হয়? তো ফ্রেন্ডস, মঙ্গলকে বলা হয় লাল গ্রহ। ওকে, এবং এর সাথে মনে রাখবে ইউরেনাস, ইউরেনাসকে বলা হয় সবুজ। ওকে, সবুজ গ্রহ, ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ। এবং শুক্র, তো ফ্রেন্ডস শুক্রকে বলা হয় হলুদ গ্রহ। তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, সবচেয়ে তীব্র গতিতে সূর্যকে পরিক্রমণ করে কোন গ্রহ? সবচেয়ে তীব্র গতিতে সূর্যকে পরিক্রমণ করে, তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Budh, option A is the correct answer, এবং অষ্টাশি দিন সূর্যকে পরিক্রমণ করে। নেক্সট প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, পৃথিবী কোন দুই গ্রহের মধ্যবর্তী স্থানে অবস্থিত? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer, শুক্র ও মঙ্গল গ্রহের মাঝে পৃথিবী অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, সতেরো নম্বর প্রশ্ন, পৃথিবী থেকে সূর্যের সর্বনিম্ন দূরত্ব কোন দিন হয়ে থাকে? সর্বনিম্ন দূরত্ব। তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে তেসরা জানুয়ারি, option B is the correct answer. তো ফ্রেন্ডস পৃথিবী থেকে সূর্যের সর্বনিম্ন দূরত্ব হয় তেসরা জানুয়ারি। এই দিন পৃথিবী পৃথিবী এবং সূর্যের যে দূরত্ব হয় সেটি মনে রাখবে তোমরা, সেটি হয় চোদ্দ কোটি চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি, চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। ওকে, এবং এই দিনটিকে কি বলা হয়? অনসুর অবস্থা বলা হয়, অনসুর অবস্থা বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, আঠেরো নম্বর প্রশ্ন, পৃথিবী থেকে সূর্যের সর্বাধিক দূরত্ব কোন দিন হয়ে থাকে? তো ফ্রেন্ডস সর্বাধিক দূরত্ব হয়ে থাকে চৌঠা জুলাই। ওকে, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ চৌঠা জুলাই। এবং এই দিনটিকে বলা হয় অপসুর অবস্থা, অপসুর অবস্থা। এবং এই দিন সূর্য এবং পৃথিবীর দূরত্ব হয়, সর্বাধিক দূরত্ব হয় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, উনিশ নম্বর প্রশ্ন, পৃথিবী কোন দিক থেকে কোন দিকে আবর্তিত হয়? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তিত হয়। Option B is the right answer, পশ্চিম থেকে পূর্বে। নেক্সট প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ কোনটি?
তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে সবচেয়ে বড় উপগ্রহ হলো Ganymede. Option C is the correct answer. Okay, Ganymede হলো সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ এবং গ্যানিমিড কার উপগ্রহ? সঠিক অ্যান্সার হয়ে যাবে বৃহস্পতির উপগ্রহ। নেক্সট প্রশ্ন দেখো, একুশ নম্বর প্রশ্ন, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? তো ফ্রেন্ডস, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, শুক্র হলো পৃথিবীর নিকটতম গ্রহ। নেক্সট প্রশ্ন দেখো, বাইশ নাম্বার প্রশ্ন, কে সর্বপ্রথম পৃথিবীর পরিধি পরিমাপ করেছিল? কে সর্বপ্রথম পৃথিবীর পরিধি মাপে? তো ফ্রেন্ডস, রাইট অ্যান্সার হয়ে যাবে Eratosthenes. Option C is the correct answer. Next প্রশ্ন দেখো, তেইশ নম্বর প্রশ্ন, সূর্যের রাসায়নিক মিশ্রণে হাইড্রোজেনের শতকরা পরিমাণ কত? তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে সূর্যের মধ্যে রাসায়নিক হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস পাওয়া যায় সবচেয়ে বেশি মাত্রায়, যার মধ্যে হাইড্রোজেন থাকে, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer, সত্তর পার্সেন্ট। ওকে, তোমরা মনে রাখবে সত্তর থেকে একাত্তর পার্সেন্ট থাকে হাইড্রোজেন। ওকে, এবং তার সাথে তোমরা মনে রাখবে হিলিয়ামের কথা, হিলিয়াম থাকে twenty six point five percent. Next দেখো, চব্বিশ নম্বর প্রশ্ন, সূর্যের মধ্যে হাইড্রোজেন গ্যাস ছাড়াও সবচেয়ে বেশি আর কোন গ্যাস পাওয়া যায়? তো ফ্রেন্ডস, একটু আগে বললাম সূর্যের হাইড্রোজেন থাকে, হাইড্রোজেন থাকে সেভেন্টি ওয়ান পার্সেন্ট, সত্তর থেকে একাত্তর পার্সেন্ট, এবং তার সাথে দ্বিতীয় নম্বরে থাকে হিলিয়াম, হিলিয়াম থাকে। ওকে, হিলিয়াম কত থাকে? ছাব্বিশ দশমিক পাঁচ পার্সেন্ট থাকে হিলিয়াম। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টগুলো অবশ্যই নোট করে নেবে। পরবর্তী প্রশ্ন দেখো, পঁচিশ নম্বর প্রশ্ন, সূর্যরশ্মি পৃথিবীতে পৌঁছাতে কত মিনিট সময় লাগে? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে eight point three minute. Okay, আট দশমিক তিন মিনিট সময় লাগে সূর্যরশ্মি পৃথিবীতে পৌঁছাতে। Option B is the correct answer. Next প্রশ্ন দেখো, ছাব্বিশ নম্বর প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে সৌরজগতের মধ্যে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হলো Budh. Okay, option A is the correct answer. Next প্রশ্ন দেখো, সাতাশ নম্বর প্রশ্ন, কোন গ্রহ সূর্যকে অষ্টাশি দিনে পরিক্রমণ করে? তো ফ্রেন্ডস, এই প্রশ্নটা আমাদের আগেও হয়েছে। সবচেয়ে তীব্র গতিতে সূর্যকে পরিক্রমণ করে বুধ এবং এই বুধই অষ্টাশি দিনে পরিক্রমণ করে সূর্যকে। Option A is the correct answer.
নেক্সট প্রশ্ন দেখো, আঠাশ নম্বর প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে উজ্জ্বলতম গ্রহ কোনটি? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি। আশা করি প্রশ্নে সবাই সঠিক অ্যান্সার দিতে পারবে। শুক্র গ্রহ হলো সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ। ওকে, এবং এটি শুক্র গ্রহ হলো পৃথিবীর কাছের গ্রহ। নেক্সট প্রশ্ন দেখো, উনত্রিশ নম্বর প্রশ্ন, সৌরজগতের চার সবচেয়ে বিশাল গ্রহ কোনটি? বিশাল গ্রহের ক্রম। তো ফ্রেন্ডস সৌরজগতের চার সবচেয়ে বিশাল গ্রহের ক্রম। তো ফ্রেন্ডস এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বৃহস্পতি। বৃহস্পতি সবচেয়ে বড় গ্রহ সৌরজগতে, তারপরে শনি, তারপরে ইউরেনাস, তারপরে হচ্ছে নেপচুন। ওকে, তো তোমরা মনে রাখবে option is the correct answer. Next প্রশ্ন দেখো, তিরিশ নম্বর প্রশ্ন, সূর্যের সবচেয়ে বাইরের অংশকে কি বলে? তো ফ্রেন্ডস চারটি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও। এবং এর সাথে তোমাদের পরীক্ষাতে আসে সৌরজগতের মধ্যে সূর্য সূর্যের সবচেয়ে ভিতরের অংশ, ভিতরের অংশকে কি বলে? তো ফ্রেন্ডস এই বাইরের অংশকে বলা হয় option A is the correct answer, corona বলা হয়, যা সূর্যগ্রহণের সময় খালি চোখে দেখা যায়। Option A is the correct answer. এবং এই ভিতরের অংশ, তো ফ্রেন্ডস এই ভিতরের অংশকে কি বলা হয়? আলোকমণ্ডল, বা যাকে বলা হয় ফটোস্ফিয়ার বলা হয়। ওকে, তো ফ্রেন্ডস এগুলোই ছিল আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এবং আজকের ভিডিও তোমাদের লাস্ট প্রশ্ন, এবং এটা রইল তোমাদের ডাব্লিউ এইচ ডাব্লিউ হোমওয়ার্ক। ওকে, তো সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও। লাল গ্রহ, সৌরজগতের লাল গ্রহ কাকে বলা হয় এবং হলুদ গ্রহ কাকে বলা হয়, সবুজ গ্রহ কাকে বলা হয়? সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। এবং আজকের এই ভিডিওতে তোমরা ফ্রেন্ডস তিরিশটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে তোমাদের স্কোরটাও নিচে কমেন্ট করে জানাও। এবং ভিডিওটি যদি পারো তো একটি অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো।